আসসালামু আলাইকুম, Edu Tech BD চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একটি ফেসবুক পেজের নাম চেঞ্জ করা যায়। তো চলুন শুরু করি। তবে একটি কথা মনে রাখতে হবে, একবার একটি পেজের নাম চেঞ্জ করলে আপনি 60 দিন না হতে দ্বিতীয়বার আর পেজের নাম চেঞ্জ করতে পারবেন না। তাহলে দেখুন, আমরা প্রথমে চলে যাব আমাদের ফেসবুকে যে পেজ আছে সেখানে আমরা ফেসবুকে ক্লিক করলাম। ফেসবুক অ্যাপসের মাধ্যমে আমাদেরকে এটা পরিবর্তন করতে হবে। এই দেখুন, উপরে যে একটা থ্রি ডট আছে, থ্রি লাইন আছে, এই থ্রি লাইনের উপর আমরা ক্লিক করব। তো থ্রি লাইনের উপর ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে আমরা সিলেক্ট করে নেব এই যে সেটিংস অপশনটি। এই সেটিংস অপশনটি ক্লিক করার পরে, চুজ করার পরে এটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস থেকে আমরা চয়েস করে নেব। নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে একটা অপশন আসছে পেজ সেটআপ। এই পেজ সেটার উপর আমাদেরকে ক্লিক করতে হবে। পেজ সেটআপের উপর আমরা ক্লিক করলাম। পেজ সেটআপের উপর ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে নেম, এবং এর নেম হচ্ছে সাধারণ জ্ঞান 24, এই নামটি আছে। আমরা এই নামটি এখন পরিবর্তন করব। এই নামটি পরিবর্তন করার জন্য আমাদের এই সামনে যে ভিউ অপশন আছে, এই ভিউ অপশনে ক্লিক করতে হবে। আমরা ভিউ অপশনে ক্লিক করলাম। ভিউ অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আগের যে নামটি রয়েছে সে নামটি এখানে দেখা যাচ্ছে যে সাধারণ জ্ঞান 24। আমরা এটার উপর আবার ক্লিক করলাম, এই নামের উপর সামনে দিয়ে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমাদেরকে ব্যাক স্পেস এই কোনায় ক্লিক করে এটাকে কেটে দিতে হবে। এখন আপনি যে নাম চেঞ্জ করতে চান সেই নাম এখানে আপনি বসিয়ে দেবেন। যেমন আমি যদি একটি নাম দিতে চাই, ধরুন অ্যাডমিশন, আমি পেজটির নাম দিতে চাই অ্যাডমিশন বুস্টার এই নাম দিয়েছি। এই নামে আপনি আপনার মতো করে যে নামে চেঞ্জ করে পরিবর্তন করে যে নাম দিতে চান সেই নামটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে নিচে আছে দেখছেন এই যে রিভিউ চেঞ্জ, এই রিভিউ চেঞ্জের উপর ক্লিক করতে হবে। রিভিউ চেঞ্জের উপর ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে নামটি উপরে দেখা যাচ্ছে এটি হচ্ছে কারেন্ট পেজ নেম, অর্থাৎ বর্তমানে যে পেজ নামটি আমার ছিল, এবং নিচে যে নামটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে নিউ পেজ নেম, অর্থাৎ আমার পেজের নাম পরিবর্তন করে যে নামটি দিয়েছি সেটি দেখা যাচ্ছে। এখন আমরা এই সাবমিট নিচে আছে সাবমিট ফর অ্যাপ্রুভাল, এটার উপর ক্লিক করব। ক্লিক করলেই আমাদের পেজের নামটি চেঞ্জ হয়ে যাবে। তবে এখানে আমাকে দেখা যাচ্ছে যে আমি যেহেতু এটা 60 দিনের মধ্যে দ্বিতীয়বার চেঞ্জ করার চেষ্টা করতেছি, এজন্য এটি আমার চেঞ্জ হচ্ছে না। আপনারা যদি 60 দিনের পরে অর্থাৎ 2 মাস পরে যদি চেঞ্জ করেন তাহলে অবশ্যই এটি চেঞ্জ করতে পারবেন, আপনাদের এটি সাকসেসফুলি হয়ে যাবে। তো সকলকে ধন্যবাদ, এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।